আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব ডাউল দিয়ে, মশারির ডাউল আর মুগ ডাল দিয়ে মাছের মাথা মুড়িখণ্ড। মাছের মাথার মুড়িখণ্ড রান্না করব, তার জন্য মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন আমি একটু চুলা কড়া বসিয়ে দিলাম, কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি কুচি ভালো করে ভেজে ভাজে নিব। পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়, এই জন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা আছে। হাফ চামচ গরম মশলা দিয়েছি, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া, এক চামচ এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ আধা চামচ গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণ আদা দিয়েছি, এক চামচ রসুন বাটা। এখন আমি মাথাগুলো দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাথা মাথা আমি কেটে নিয়েছি, দুভাগ করে নিয়েছি, কারণ আস্ত মাথা দিলে ভালো লাগে না। মাঝখান দিয়ে একটু কেটে নিতে হবে। কেটে নিলে মাছের মাথার ভিতরে মশলাগুলো ঢুকে মাছের মাথা খেতেও মজা লাগবে, এই জন্য আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত দিতে পারেন। মাছের মাথার মুড়িখণ্ড কে কে পছন্দ করেন। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম এবং মাথাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। বলক চলে আসছে, আরও কিছুক্ষণ কষাবো। এখন আমি মশারির ডালগুলো দিয়ে দেবো। এর সাথে মুগ ডাল আছে, সামান্য পরিমাণ মুগ ডাল মিশিয়েছি, কারণ আমার মুগ ডালগুলো শেষ হয়ে গেছে, মশারি ডাল সাথে আছে। মশারি ডালের পরিমাণ বেশি দিয়েছি, কারণ বাচ্চারা মশারি ডালটা বেশি পছন্দ করে। ডাল দেওয়ার পরে ভালোভাবে মাথাগুলো কষিয়ে এবং ডালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। চুলার আঁচ মিডিয়াম লোতে রাখতে হবে।
আর কিছুক্ষণ ঢেকে দিব ডাল সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। ভালোভাবে কষায় নিলে ডালটা অনেক সুস্বাদু হবে। এখন আমি এক মগ পানি দিয়ে দিলাম। পানি যার যার ইচ্ছা মতো দিবেন, কেউ বেশি খাইলে বেশি দিবেন, কেউ কম খাইলে কম দিবেন, আপনাদের পছন্দ অনুযায়ী পানি দিবেন। লবণ আমি আগে দিয়েছি মশলার সাথে, যদি লাগে আমি পরে আবার দিব লবণ। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। এই যে বলক চলে আসছে, লবণ কম হয়েছে এখন, তাই আমি একটু লবণ মিশিয়ে দিলাম। ডাল সিদ্ধ হয়ে গেছে। এই ডালগুলো আমি আগে থাকতে একটু ভিজিয়ে রেখেছি, আগে দশ মিনিট আগে ভিজিয়ে রাখলে ডালগুলো একটু ফুলে ফুলে নরম হয়ে আসে, তখন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যদি ডাল সাথে সাথে দিয়ে সাথে সাথে বসাই দেন তো সিদ্ধ হতে চায় না, অনেক সময় দেরি হয়। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মুগ ডালের মুড়িখণ্ড। মুগ ডাল আর মশার ডাল দিয়ে মাথা, মাছের মাথা দিয়ে মুড়িখণ্ড, রুই মাছের মাথা। তাই আমি চুলাটা বন্ধ করে দিব। এখন বন্ধ করে দিলাম চুলাটা। গরম গরম পরিবেশন করব মুগ ডালের মুগ ডাল আর মশার ডালের মুড়িখণ্ড। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, খুবই সুস্বাদু খাবার। এই রান্নাটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, তাই ওদের পছন্দের জন্য আজকে এটা করা। খুবই সুস্বাদু এটা খাবার। সবাই আমার পেজটিকে ফলো দিবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।